মোবাইল ফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
অফারটা মোবাইল ফোন সম্পূর্ণ ফ্রি।
হাতে নিয়ে দেখেন কোয়ালিটিটা প্রত্যেক।
বোঝেন, আপনি পাঁচটা দোকান পাঁচটা দোকান দেখেন, তারপরে আপনি ডিসাইড করেন যে আপনি কোন দোকান থেকে মাল নেবেন। কি ভাই বিজয় ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট
কারণ আপনার দোকানে আসবে লাস্ট পজিশনে, যে আপনার প্রাইস যদি আপনার পছন্দ না হয়, কোয়ালিটি যদি পছন্দ না হয়, তখন আপনি বিকল্প পথ দেখতে পারেন।
জি দেখতে পারবেন আপনি। হ্যাঁ, যে কোনো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ড নিলেন, মিস্ত্রি একটা লিস্ট দিয়ে দিল, দেওয়ার পরে আপনি কি করবেন ভাই, এই যে দেখেন কত লেটেস্ট মডেল, এইগুলো নেওয়ার পরে কি হলো ভাই, একটা সিক্স পিন বাঁচতে পারে, একটা ফোর গ্যাং বাঁচতে পারে, একটা ডিমার বাঁচতে পারে, বা দশ পিস বলে বেশি নিয়ে নিছে মিস্ত্রি, ওইগুলো বাইচা গেছে ভাই, যেই টাকায় নেবেন সেই টাকায় রিটার্ন দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, লেটেস্ট মডেল। হ্যাঁ,
এগুলো হচ্ছে প্রত্যেকটা গ্যারান্টি ভাই, আমাদের লাইটের নাম লেখা থাকবে, গ্যারান্টি থাকবে প্যাকেজ সহ।
এই এটা কত করে ভাই?
এইটা হচ্ছে মাত্র চৌত্রিশ টাকা ভাই। ঠিক আছে, যে ক্যাপাসিটার ভাই আঠাইশ টাকাতে শুরু ভাই, শুধুমাত্র আঠাশ টাকা অনলি।
আঠাশ টাকার থেকে শুরু। আচ্ছা,
কাছে ডিমার উনিশ টাকা, শুধুমাত্র উনিশ টাকাতে শুরু ভাই, উনিশ টাকাতে শুরু।
উনিশ টাকার থেকে শুরু। মানে ভাই বিজয় ভাই, দাম যেমন কোয়ালিটি তেমন, ঠিক আছে না ভাই?
জি ভাই, জি ভাই। এই যে আমাদের থেকে চার টাকা ষোলো পয়সাতে শুরু টুপি।
টুপিন
হ্যাঁ, এই যে সুপারগুলো তিন টাকা সামথিং কিনা পড়ে ভাই, বিশ টাকায় বিক্রি।
যাবতীয় সবকিছু আছে ভাই। এগুলো কি আটা শুকায় যাবে ভাই?
না না, প্রত্যেকটা মালের এক বছর গ্যারান্টি আছে, যদি শুকায় আমি আপনাকে নতুন দিয়ে দেবো ইনশাআল্লাহ। নিউজ দিয়ে দিই ভাই, দেখা যায় সারাদিন রেট দিতে পারবো আমরা, আমরা সংক্ষিপ্ত বলি, দেখা যায় ভাই আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার ওই বড় প্রতিষ্ঠান হয়েছে।
হ্যাঁ
আমি আপনাদের ভালো সার্ভিস দিতে যাই, যারা প্রতারণার শিকার হয়েছেন তারা একবার আসেন, মালের কোয়ালিটি দেখেন, আমার মালের দামগুলো দেখেন, যদি সর্বোচ্চ কমে না দেয় তখন বলেন, সর্বোচ্চ কমে দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ কমে।
ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে চান এবং অথবা বাসার প্রয়োজন আপনারা ইলেকট্রিক মালামাল নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আজকে আমি এখন অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক পাইকারি market Sundarban square super market Bijoy electric. একদম ব্র্যান্ডের তার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন সকল কিছু এবং সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন গ্যাং সুইচ। আমাদের সাথে আছে ভিডিওতে কথা বলবেন বিজয় ভাই। বিজয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্র্যান্ডের তার ভাই, একশো পার্সেন্ট কপার
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে আমাদের বিজয় কেবল ভাই, আপনি বর্তমান কোন প্রতিষ্ঠানের ভিডিও করতেছেন? বিজয় ইলেকট্রিকের ভিডিও করতেছেন। আপনাদের সাথে কে কথা বলছে? বিজয় কথা বলছে।
বিজয় করতে হবে শত
সর্বপ্রথম ভাই আপনার ভিডিও দর্শক যারা আছে, অসংখ্য ভিডিও দেখে অসংখ্য দোকান দেখছেন ভাই, ভালো মন্দ সব জায়গায় আছে।
রাইট,
যারা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে বলবো আমার প্রতিষ্ঠানে একবার মালের কোয়ালিটি দেখার জন্য অনুরোধ।
কোয়ালিটি দেখার জন্য।
আরেকটা ধামাকা অফার ভাই, মালের রেট তো দিব, আসো আসো নিয়ে আসো ভাই। প্রত্যেকের চ্যানেলে আমি কিছু না কিছু উপহার দিই, উপহার দেই বলেই অনেকে কমেন্ট করে যে ভাই মালের দাম হয়তো বা বেশি।
আচ্ছা
আমি বলবো আমাদের এই মার্কেটে, এই এই মার্কেটে প্রায় সাতশো ইলেকট্রিকের দোকান আছে। আমাদের দোকানে আসবেন, মালের কোয়ালিটি দেখবেন, দাম যাচাই বাছাই করবেন, তারপর আমার থেকে মাল নেবেন ভাই। যে হাত থেকেই ব্যবসা করেন বা যার থেকেই প্রোডাক্ট কিনেন, সবাই প্রফিট করবে কম, আর বেশ। আমি ভাই মোবাইল ফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভাই গিফটটা কি আছে ভাই শুরুতে একটু বলে দেন তো ভাই। অফারটা মোবাইল ফোন সম্পূর্ণ ফ্রি,
হাতে নিয়ে দেখেন কোয়ালিটিটা, প্রত্যেকটা ফোনে দুই বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, সর্বনিম্নে বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেই একটা ফোন সম্পূর্ণ ফ্রি, এবং প্রোডাক্ট কিনবেন
মানে বিশ হাজার টাকার প্রোডাক্ট ভাই যদি বিশ হাজার টাকা তার কেনে তো এই মোবাইলটা ফোনটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপরে ভাই
তারপরে আসেন যারা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে বলবো ভাই এরকম একশো প্লাস, একশো প্লাস
ভাই কয়টা কয়টা গিফট থাকছে, কয়জনের জন্য থাকছে? একশো প্লাস, মানে যদি একশো জনই যদি বিশ হাজার টাকা করে মাল নেয় একটা ফোন ফ্রি।
একটা ফোন ফ্রি, সর্বনিম্নে বিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, হ্যাঁ যে কোনো।
আচ্ছা, সর্বনিম্ন বিশ হাজার, যে কোনো আইটেম ভাই, যে কোনো।
এবং এখন প্রতারণার শিকারে বা অনেকের মনে খুচরা লাগতে যায় উনি অনেক দাম ধরে আপনাকে প্রোডাক্টটা দিচ্ছে, ভাই আমার থেকে একটা মাল নেবেন, মেমো করবেন, টাকা দিবেন, কার্টুন বানবো, পাশের দোকানে সেম প্রোডাক্ট সেম মালটা যদি আপনাকে কমে দিয়ে থাকে ইনশাল্লাহ আমি টাকাটা রিটার্ন দিয়ে দিব সাথে সাথে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই বিজয় ভাই আমি একটু কথা বলি আপনার। আমার কথা হচ্ছে কি, যারা বিশেষ করে এই অনলাইন জগতে ঠকে যায় ভাই, আসলে তারা জিনিসটা সিস্টেমটা বোঝে না।
জি
আপনি পাঁচটা দোকান পাঁচটা দোকান দেখেন, তারপরে আপনি ডিসাইড করেন যে আপনি কোন দোকান থেকে মাল নেবেন। কি ভাই বিজয় ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট
কারণ আপনার দোকানে আসবে লাস্ট পজিশনে, যে আপনার প্রাইস যদি আপনার পছন্দ না হয়, কোয়ালিটি যদি পছন্দ না হয়, তখন আপনি বিকল্প পথ দেখতে পারেন।
জি দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট,
আর বিজয় ভাই একদম ইয়াং, মানে যেটা আমি বলছিলাম বরাবরের মতন, বিজয় ভাইয়ের কাছে যদি আসেন আপনি, আমি আপনাকে কনফিডেন্স করছি আপনি এই জায়গা থেকে ইলেকট্রিক মালের কোয়ালিটি থেকে শুরু করে আপনি সব কিছু ভালো কোয়ালিটি এবং প্রাইজের দিকটাও ভাই হচ্ছে বিবেচনায় দেখবে। আর যারা ব্যবসা রিলেটেড, যারা পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে চান, তারা অন্তত বিজয় ভাইয়ের সাথে একবার এসে চা নাস্তা খাওয়ার দাওয়াত রইল তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ,
মানে যারা একেবারে মফস্বল এলাকায় পাইকারি দেয়, তো ভাই অনেকে আছে যে আপনার কন মানে আপনার কন্ট্যাক্টে কাজ নাই, সেক্ষেত্রে তারাও তো নিতে পারবে আপনার কাছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বাকি কথা ক্যামেরার পিছন থেকে বলতেছি আমি। হ্যাঁ বিজয় ভাই, তারপরে কিছু আমাদের তার দেখাই দেন ভাই।
ভাই আমাদের নিজস্ব cable, Bijoy cable, hundred percent fire proof, hundred percent তামা। আমাদের মেমোর মধ্যে লিখিত থাকবে যে ভাই আমাদের মাল যদি তামায় কোনো ভেজাল প্রমাণিত হয় সম্পূর্ণ টাকা তো দিবই দিব, আসা যাওয়ার সম্পূর্ণ ভাড়া দিয়ে তাকে পুরস্কার দিয়ে দিবে ইনশাল্লাহ।
মানে এটা যদি কেউ ভাই, যদি কেউ বাসা মালিক যদি এই তার নিতে চায়, তার ইলেকট্রিশিয়ান নিয়ে আসবে, নিয়ে এসে পরীক্ষা করবে
জি হ্যাঁ পরীক্ষা করে নিবে হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা, হান্ড্রেড পার্সেন্ট তামা। যদি কেউ প্রমাণ করতে পারে ভাই হাতে নিয়ে দেখায় দেন, যদি কেউ প্রমাণিত করতে পারে হান্ড্রেড পার্সেন্ট পাকা একশো গজ।
হান্ড্রেড পার্সেন্ট তামা। ভাই এটা কি একশো গজ বরাবর পাকা একশো? ভাই ওয়েট আছে তো তারটা, এটা কত কত আরে
জি hundred percent. One point zero আমাদের পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
ভাই, অনেকে আছে আটশো টাকা দেয় ভাই।
হ্যাঁ আমাদের ভাই কোয়ালিটিটা দেখা যাবে, আমি বলি আমাদের থেকে মাল নিবেন না, দোকানে আসবেন মালের কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন, সবকিছু নিবেন।
রাইট রাইট ভাই বিজয় ভাই, বিজয় বিজয় ভাই আমি আমি একটু বলি আপনাকে, আপনার এই তারটা যে ওয়েট ভাই, আটশো টাকার তারে কিন্তু এত ওয়েট নেই ভাই।
আমাদের কাছে দুইশো টাকাতে শুরু ভাই, ওটা তো জি ভাই হ্যাঁ না এটা তো হচ্ছে টু পয়েন্ট জিরো ভাই, এটা টু পয়েন্ট জিরো আমি দেখাচ্ছি, আমি বা জাস্ট আপনাকে বুঝাই।
ও আচ্ছা, এটা টু পয়েন্ট জিরো।
এই যে আমাদের ওয়ান পয়েন্ট জিরোটা আমি আপনাকে এখনই দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো, এই যে এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট জিরো কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা।
জি,
কোয়ালিটি একদম গর্জে, মানে
আর প্রত্যেকটা তারের গজে গজে ভাই এক গজ মাপবেন বিজয় লেখা থাকবে।
বিজয় লেখা থাকবে, এটা একদম অরিজিনাল কপার।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো। হ্যাঁ, এই হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ভাই,
আর এটা হচ্ছে কত ভাই? Two point zero,
এই হচ্ছে one point three, এই হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো, এ হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ।
one point three.
আমাদের কাছে সব ধরনের পাওয়া যাবেন ইনশাল্লাহ সর্বোচ্চ।
ভাই একটু প্রাইসটা একটু বলে দেন তো ভাই,
ভাই প্রাইস নিয়ে অনেক সমস্যা হয়ে যায়, আমি যদি আপনাকে প্রাইসটা এখন বলি, পাশের কিছু দোকানদাররা এখন বর্তমান সময় করছে, আমাদের ইউটিউব ব্যবসা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, সেক্ষেত্রে আমি এখন আর দাম বলছি না।
সমালোচনা
যারা বাড়িওয়ালা কাস্টমার তাদেরকে আমি বলবো একটা অনুরোধ করবো ভাই, বা যারা পুরোনো ব্যবসায়ী যারা প্রতারণা শিকার হয়েছেন তারা আমাদের দোকানে এসে পার্সোনালভাবে আপনার ভাই নবাবপুর থেকে মাল কিনবে, আপনারা কিনবেন, আপনার টাকা ভাই আপনার যাচাই করার সম্পূর্ণ অধিকারটা আছে। আপনি আসেন, আমার মালের রেটটা আমি সর্বোচ্চ পার্সেন্টটা বলে দিই তিরিশ পার্সেন্ট ধরে রাখেন, তিরিশ পার্সেন্টে মাল দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
তিরিশ পার্সেন্ট। মানে এই ইলেকট্রিক একদম ভাই, এগুলো যদি ব্র্যান্ডের নেয়, যদি ওয়ান পয়েন্ট জিরো ব্র্যান্ডের নেয় তাহলে কত কত পড়বে?
আমি আপনাকে একটা মানে ধারণা দিয়ে দিই, যদি বিআরবি তার আমাদের থেকে এক লাখ টাকা নেন, না আমি একটা অনুরোধ মানে ধারণা দিয়ে দিচ্ছি, যদি ধরেন বিআরবি তার যদি নেন পার্সেন্ট মাইনাস করার পর যদি এক লাখ টাকা বিল হয়, সেম ওই মালটা আমাদের থেকে যদি নেয় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার হয়ে যাবে ইনশাল্লাহ।
না না ভাই, আমরা কোনো ব্র্যান্ডের নাম বলি না ভাই। এলাকাতে যদি কেউ মফস্বল এলাকায় বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে যদি কেউ বিশ হাজার টাকার মাল নেয়, সেম মাল যদি আপনার কাছে নেয় কয় টাকা পড়বে ভাই?
হ্যাঁ, যদি বিশ হাজার টাকার মাল নেয় তাহলে সেই হিসাবে আমাদের কাছ থেকে যদি নেয় বারো থেকে তেরো হাজার টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
বারো থেকে তেরো হাজার টাকা, সেম কোয়ালিটি সবকিছু সেম, বারো থেকে তেরো হাজার ভাই।
জি, সেম সেম সেম, জি হান্ড্রেড পার্সেন্ট। এবং বিশ হাজার টাকা প্রোডাক্ট দিলে মোবাইল ফোন কিন্তু সম্পূর্ণ ফ্রি,
বিশ হাজার টাকা নিলে সম্পূর্ণ mobile phone free.
mobile phone free. জি
ভাই যদি কেউ চায় যে মোবাইল ফোনের টাকা মাইনাস করতে, সেক্ষেত্রে সুযোগ আছে?
না, এটা হচ্ছে ভাই টাকার, আমরা টাকার হিসাব করছি না, এটা আমরা জাস্ট উপহার।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি আমার থেকে আজকে একটা প্রোডাক্ট নেবেন, উপহারটা দেওয়ার উদ্দেশ্যটা আমি আপনাকে বলে দিই যে আসলে উপহার দিয়ে লোভ দেওয়ার জন্য না। আপনি আমার থেকে একবার মাল নিলেন, মালের মালের কোয়ালিটি যদি ভালো হয়, আপনি যাচাই বাছাই করবেন, মালের দাম যদি ভালো হয়, পরবর্তীতে আপনি ফোন দিয়ে সেম মালটা আমার থেকে নেবেন, তখন তার ফোন দিচ্ছি না, এটা জাস্ট সম্পর্ক করার জন্য আপনাকে দিচ্ছি।
সম্পর্কটা থাকবে। ওকে ওকে, রাইট রাইট, সম্পর্ক করার জন্য।
জি জি জি।
আচ্ছা ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর আমাদের এই যে দেখেন গ্যাং সুইচ, গ্যাং সুইচ বিভিন্ন ধরনের আছে, প্রায় একশো প্লাস আমাদের কাছে আছে ভাই।
মানে ভাই কি কি ব্র্যান্ড আছে ভাই?
এখানে সানপ্লাস আছে, সুপ্রিম আছে, মিফতা আছে, এসএমবি আছে, তারপরে আপনার ফার্স্ট ওয়ান আছে।
সানপ্লাস,
ভাই অন্য অন্য আপনি দশটা দোকানে ঘুরে যে প্রোডাক্টগুলো পাবেন সেম প্রোডাক্টগুলো আমাদের কাছেই আছে।
জিএফসি আছে।
হ্যাঁ, আলাদা প্রত্যেকটা প্রাইস হচ্ছে আপনার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে আমাদের কাছে।
মানে এটার দাম যদি হয় একশো টাকা ভাই, এটার দাম হবে মাত্র চল্লিশ টাকা, সিক্সটি পার্সেন্ট যদি দেন ভাই, তার মানে
জি, চল্লিশ টাকা। হ্যাঁ, এক কথায় ভাই আমি আপনাকে বলে দেই, আপনার মফস্বল এলাকা, আপনার এলাকায় যদি এক লাখ টাকা কোনো প্রোডাক্ট কিনতে হয় আমাদের থেকে ওটা পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা ভাই। অনেকে আছে প্রবাসী যারা হচ্ছে মফস্বল এলাকা থেকে নিতে চায় ভাই, যদি আপনার কাছে ভাই মানে আপনি কি বলবো ভাই আপনাকে, আপনি যদি এই জায়গায় এসেছেন তারা মাল নেয় ভাই, তারা ইনশাল্লাহ ঠকবে না ভাই।
আমি আপনাকে একটা একেবারে লাস্ট একটা কথা বলে দিই ভাই, আমার থেকে মাল মেমো করবেন, টাকা দিবেন, মাল কার্টুন করে ফেললাম, কোনো কারণে পাশের দোকানে গেলেন বা সামনে যে হাইটটা গেলেন, ঘোরার পর যদি ওই সেম মাল যদি কম টাকা পান, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, কিন্তু মাল রাখবো না, মাল সাথে করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, গ্যারান্টি যে প্রাইস কম পাবে। ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
জি জি ভাই, ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমাদের পাবেন। আমাদের এই প্রতিষ্ঠানে কি কি পাবেন? আপনি এফটি তার পাবেন, আপনি লতা তার পাবেন, আপনি সিঙ্গেল তার পাবেন।
আচ্ছা
সিঙ্গেল তারের মধ্যে কি ভাই কোয়ালিটি আছে, আমাদের বিজয় কেবল আছে, আমাদের বিদ্যুৎ কেবল আছে, আমাদের দোহা কেবল আছে।
আচ্ছা,
কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করলে তিনটা তিন রকমের হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের থেকে সর্বনিম্নে আপনি কমের থেকে শুরু করে সব ধরনের তার আছে। আরেকটা জিনিস ভাই, বাড়িওয়ালা কাস্টমারদের জন্য একটা নিউজ দিই ভাই, আপনি আমার থেকে কেবলগুলো নিলেন, মিস্ত্রিরা কি করে ভাই দেয় অনেক সময় বেশি বইলা ফেলে, আপনার মালটা বাচ্চা যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন ভাই?
সব ধরনের
বিক্রিত মাল কেউ ফেরত নেয় না, কিন্তু আমরা মনে করি বিক্রিত মাল ফেরত নেওয়া মানে ইবাদতের মধ্যে পড়ে। আপনার যদি বিশ গজ তার বাঁচে, এই যে দেখেন, এই যে এরকম বিশ গজ তার বাঁচে, আপনি ফেরত নিয়ে আসবেন, যত টাকা কিনছেন অত টাকাই রিটার্ন দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এরকম মানে মাইনাস হয়ে গজ প্রতি যত হবে টাকা, যদি এক গজ তার বাসে এক গজ তারই ফেরত নেবে।
হ্যাঁ, যদি আমার থেকে কিনা এক গজ বিশ টাকা পরে আপনি এক গজ নিয়ে আসলে আমি বিশ টাকাই আপনাকে রিটার্ন দিয়ে দিব।
বাহ ভাই, এই সুযোগটা কিন্তু কেউ দেয় না ভাই।
মানে যেই গজ গজ ফিরবো। যে গ্যাং সুইচ নিছেন ভাই আমাদের থেকে, আমাদের থেকে গ্যাং সুইচ নিলেন আপনি, হ্যাঁ যে কোনো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ড নিলেন, মিস্ত্রি একটা লিস্ট দিয়ে দিল, দেওয়ার পরে আপনি কি করবেন ভাই, এই যে দেখেন কত লেটেস্ট মডেল, এইগুলো নেওয়ার পরে কি হলো ভাই, একটা সিক্স পিন বাঁচতে পারে, একটা ফোর গ্যাং বাঁচতে পারে, একটা ডিমার বাঁচতে পারে, বা দশ পিস বলে বেশি নিয়ে নিছে মিস্ত্রি, ওইগুলো বাচ্চা গেছে ভাই, যেই টাকা নেবেন সেই টাকায় রিটার্ন দিয়ে দেবেন ইনশাল্লাহ,
আচ্ছা, লেটেস্ট মডেল হ্যাঁ একদম, মানে যদি একশো টাকায় নেন একশো টাকাই ব্যাক।
একশো টাকা দিয়ে।
আচ্ছা ভাই, আর একটু বলে, যদি কেউ হাফ গজ তার বা এক গজ তার নিতে আসে, দেবেন ভাই তাকে?
জি হান্ড্রেড পার্সেন্ট দিব যদি আমার প্রতিষ্ঠান আসতে হয়। ভাই অনেকে ফোন দিয়ে বলে যে ভাই পাঠায় দেন, আসলে আমরা এত অল্প মাল পাঠাতে পারি না, আপনারা অবিশ্বাস করতে পারেন না। যারা পুরানো কাস্টমার তাদের জানে কন্ডিশন নেওয়া যায়। কন্ডিশনের সিস্টেম কি ভাই, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, সর্বনিম্ন এক হাজার টাকা পে করতে হবে।
মানে যদি কেউ এক গজ তার চাই, এক গজ তার দেওয়া পসিবল।
হ্যাঁ পসিবল, আমার দোকানে আসতে হবে ভাই।
বিজয় ভাই, আপনাদের তো আরো একটা প্রতিষ্ঠান আছে।
জি ভাই, এই প্রতিষ্ঠানে আপনারা আসলে কি হবে, এখানে সব হইলো আপনার গ্যাং সুইচ, কেবল এগুলো পাবেন। হ্যাঁ, বাড়ি একতলাতে পাঁচতলা করার জন্য যা যা প্রয়োজন সবকিছু পাবেন।
আচ্ছা,
আর লোকালে ব্যবসায়ী করার জন্য যারা ব্যবসায়ী প্রতারক, তাদের জন্য প্রোডাক্ট হচ্ছে আমাদের এই যে পাশেই সেক্টর, এই যে আমি আপনাকে দেখ, হ্যাঁ আর একটা প্রতিষ্ঠান, এখানে আপনি কি পাবেন, এই যে যারা ব্যবসা করতে যাচ্ছেন, এই যে এক হোলতে দুই হোল, তিন হোল, চার হোল, পাঁচ হোল, ছয়, এই যে বোর্ড পাবেন।
মানে একদম এই দোকানের পাশে আপনার আরেকটা প্রতিষ্ঠান আছে,
তারপর আমাদের কাছে এলইডি লাইট পাবেন ভাই, হিউজ কালেকশন এলইডি লাইট আছে আমাদের কাছে।
এলইডি লাইট
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা লাইটের গায়ে বিজয় লেখা আছে ভাই, বিজয় ইলেকট্রিক।
বিজয়। আচ্ছা,
এগুলো হচ্ছে প্রত্যেকটা গ্যারান্টি ভাই, আমাদের লাইটের নাম লেখা থাকবে, গ্যারান্টি থাকবে প্যাকেজ সহ।
এই এটা কত করে ভাই?
এইটা হচ্ছে মাত্র চৌত্রিশ টাকা ভাই, চায়না বডি সার্কিটের মাল।
মাত্র চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা
তারপরে অনেকের আছে ষোলো টাকা, ষোলো টাকা হচ্ছে আইসি মাল ভাই, আমাদের কাছে কোয়ালিটি মাল পাবেন ইনশাল্লাহ।
কোয়ালিটি,
হ্যাঁ, এই যে ফাইভ ওয়াট পাচ্ছে আমাদের কাছে শুধুমাত্র দশ টাকা ভাই, ফাইভ ওয়াট মাত্র দশ টাকা।
দশ টাকা। ওকে,
তারপর ডিম লাইট আছে আমাদের কাছে দশ টাকাতে শুরু ভাই।
দশ টাকা থেকে
তারপর এই যে দেখেন এখানে আসলে আর কি কি পাবেন, এই যে হচ্ছে আমাদের বিজয় ইলেকট্রিক ওয়ান ভাই।
বিজয় ইলেকট্রিক ওয়ান
এইখানে আসলে আপনি ইলেকট্রিকের জগতে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সবকিছু পাবেন ভাই। আমাদের কাছে যে ক্যাপাসিটার ভাই আঠাইশ টাকাতে শুরু ভাই, শুধুমাত্র আঠাশ টাকা অনলি ভাই।
আঠাশ টাকা থেকে শুরু। আচ্ছা,
আমাদের কাছে যে টেস্টার পাবেন শুধুমাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা। ওকে,
চায়নার একের ভিতরে টুইন, এটা টুইন, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই, শুধুমাত্র তেরো টাকা ভাই, শুধুমাত্র তেরো টাকা।
শুধুমাত্র তেরো টাকা করে, যে মানে যেটাই নেবে তেরো টাকা।
তারপর এই যে দেখেন কালারিং টেস্টার ভাই, এটাকে বলে কালারিং টেস্টার, এটা হচ্ছে কিন্তু বড়, hundred percent China twin, দুই মাথা, মাত্র উনিশ টাকা পার পিস।
twin মাত্র উনিশ টাকা পার পিস। ওকে,
ভাই অনেকের কাছে মনে হইতে পারে যে ভাই বিজয় ভাইয়ের এখন পঞ্চাশ পয়সা বিশ পয়সা দাম বেশি, যে কোনো মানে দোকানে কমে পাইবেন, একটা কম একটা বেশি।
হ্যাঁ
এই টেস্টারটা যদি কোনো জায়গায় কমে পান অবশ্যই বাংলা প্রোডাক্ট হবে, অরিজিনাল চায়না কখনোই হবে না। তখনই আপনারা মন্তব্য করেন যে ভাই দেখাইছে এক দিছে আরে। তো যেখান থেকে মাল নিবেন অবশ্যই যাচাই বাছাই করবেন। আমাদের সিস্টেমটা কি ভাই জানেন, আমাদের থেকে মাল নিছেন, এটা মনে করেন লিখছেন এক বক্স, এইটা আগে নামাবো পরেরটা আবার লিখবেন ইনশাল্লাহ। এটা পুতুল টেস্টার ভাই, এটা পুতুল টেস্টার, এটাও টুইন দুই মাথা, শুধুমাত্র উনিশ টাকা পার পিস, উনিশ টাকা পার পিস।
আচ্ছা, পুতুল টেস্টার। এটা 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 কত ভাই? উনিশ টাকা পার পিস। ওকে, এ বিজয় ভাই, এই ইলেকট্রিক মালামাল যদি কেউ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করে বা বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা করে ভাই, সে অনায়াসে তো একটা হাজিরা করতে পারে ভাই।
এই যে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ভাই আমি বলবো যে পাঁচ হাজার টাকা যদি স্যাম্পল নিয়ে যায় উনি, সব সব আইটেম স্যাম্পল নিয়ে যায়, একটা দোকানে দোকানে যদি অর্ডার করে, যেমন আমাদের থেকে আপনারা এই হোল্ডারটা নেবেন, এই যে হোল্ডারটা নেবেন শুধুমাত্র আশি টাকা ডর্জন।
কেমন টাকা প্রফিট হয় ভাই ইলেকট্রিক মালে? আশি টাকা ডর্জন,
আপনি কত এলাকায় একশো টাকা ডজন বেচালান।
একশো টাকা, বিশ টাকা লাভ,
একটা দোকানে যদি আপনি যান ভাই, এক ডজন হোল্ডার, এক ডজন টেস্টার, এক ডজন টুপিন, এক ডজন সুপার গ্লু, এইভাবে যদি দেন গড় হিসাবে একটা দোকান থেকে এক হাজার টাকার মাল বিক্রি করলে তিনশো টাকা লাভ করতে পারবেন, একেবারে না করলেও তিনশো টাকা লাভ করতে পারবেন এভারেজ আইটেম যদি সব দেন।
তিনশো টাকা লাভ, তিনশো টাকা লাভ। আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিকের জগতে যা যা দরকার ভাই এভরিথিং সব আমাদের কাছে ডিমার উনিশ টাকা, শুধুমাত্র উনিশ টাকাতে শুরু ভাই, উনিশ টাকাতে শুরু।
উনিশ টাকার থেকে শুরু। মানে ভাই বিজয় ভাই, দাম যেমন কোয়ালিটি তেমন, ঠিক আছে না ভাই?
জি ভাই, জি ভাই, এই আমাদের থেকে চার টাকা ষোলো পয়সাতে শুরু টুপিন
টুপিন চার টাকা ষোলো পয়সা থেকে শুরু।
শুরু।
ওকে,
এই দেখেন কি কি পাবেন আমাদের, আমাদের কাছে টেস্টার পাবেন ভাই, আমাদের কাছে ডিমার পাবেন, আমাদের কাছে হোল্ডার পাবেন, আমাদের কাছে টুপিন পাবেন, আমাদের কাছে সুইচ পাবেন।
হ্যাঁ,
সুইচ ভাই শুধুমাত্র পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা ডর্জন, মাত্র পঁয়ষট্টি টাকা ডর্জন,
জি ভাই, পাঁচ টাকা একচল্লিশ পয়সা পড়ে পার পিস,
পাঁচ টাকা একচল্লিশ পয়সা।
পাঁচ টাকা একচল্লিশ পয়সা।
ওকে,
ভাই আমাদের কাছে যে কালার হোল্ডার পাবেন, সবাই বলে পঁয়ষট্টি টাকা পিস, আমরা বলবো চৌষট্টি টাকা পিস।
চৌষট্টি টাকা
তারপর অন্য অন্য দোকানে যাবেন এগুলো কালা তলা থাকবে ভাই, আমাদেরটা দেখেন কি তলা, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই যে দেখেন প্যাস পিন চৌষট্টি টাকা।
হান্ড্রেড। বিজয় ভাই, অনেকে আছে হেভি হেভি কাজের জন্য যে এই মালগুলো নিতে চায়, এগুলো কত করে ভাই?
এইগুলো হচ্ছে একশো আশি টাকা ডজন ভাই, এগুলো হচ্ছে এক গোড়া দুই গোড়া মোটর অটোরিকশা চার্জ যায় তাদের জন্য ভাই।
গ্রাইন্ডিং মেশিন সব কিছু চালান যাবে।
জি সব কিছু। তারপর আমাদের কাছে ব্যাট সুইচ পাবেন একশো পনেরো টাকা ডজন ভাই, একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা ডর্জন,
তারপরে ভাই এই যে আমাদের কাছে তার পাবেন ভাই, একটু লোকাল তার দেখাই আমি আপনাকে। এই যে এইগুলো হচ্ছে চারশো টাকা জোড়া, মানে দুইশো টাকা কয়েল, তিন টাকা সামথিং কিনা দশ টাকায় বিক্রি।
দুশো টাকা করে। আচ্ছা আচ্ছা, তিন টাকা এখানে ভাই। এগুলো তো ওই যে
একটু অফ করেন ভাই। পরে যে মাল্টিপ্লাগ পাবেন আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে যে মাল্টিপ্লাগ হচ্ছে এটা পঁচাত্তর টাকা, পঁয়তাল্লিশ টাকাতে শুরু। হ্যাঁ বাইশ টাকার মালটি আমার কাছে পাবেন না ভাই।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই যে এফটি তার, এফটি তার আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা কয়েল পাবেন, এক কয়েল থাকে ভাই আশি গজ, সবাই একশো গজ বলে দেয় ভাই, এটি মিথ্যা কথা।
এক কয়েল
চার টাকা সামথিং গজ পরে আপনারা বিক্রি করতে পারবেন বিশ টাকা গজ।
বিশ টাকা করে, ওকে,
তারপরে ভাই এই যে লতাদার পাবেন আমাদের কাছে একশো আশি টাকা কয়েল, এটা গজ কিনা পরে হচ্ছে আপনার তিন টাকা সামথিং, বিক্রি করতে পারবেন দশ টাকা অনায়াসে।
একশো তিন টাকা ভাই। এটা তো আপনার অনায়াসে লাইট ফ্যান এগুলো চালানো যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। একটু যদি আপনি ঘুরে দেখেন আমাদের এই দোকানে ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন ব্যবসা করার জন্য সবকিছু পাবেন।
তারপরে মানে বেকো আইটেমের যাবতীয় সব কিছু আছে ভাই।
হ্যাঁ এই যে সুপারগুলো তিন টাকা সামথিং কিনা পরে ভাই বিশ টাকা বিক্রি।
এগুলো কি আটা শুকায় যাবে ভাই?
না না, প্রত্যেকটা মালের এক বছর গ্যারান্টি আছে, যদি শুকায় আমি আপনাকে নতুন দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে যদি নষ্ট হয়ে যায় বা শুকায় যায় নতুন, ওকে।
হ্যাঁ নতুন পাবে, নতুন। ভাই এই যে সিক্স পিন আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকাতে শুরু ভাই,
পঁয়তাল্লিশ টাকার থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকাতে শুরু।
মানে এই সিক্স পিনটা যে পঁয়তাল্লিশ টাকা বলছেন ভাই, এটা পঁয়তাল্লিশ টাকায় থাকবে তাই না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। আমি একটা ফ্রেশ মাল দেখাই যাতে কাস্টমার বুঝে। এই যে দেখেন শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা।
এখন পঁয়তাল্লিশ টাকায় আপনারা এটা এটা নিতে পারবেন।
জি আর ভাই প্রত্যেকটা আইটেম আমাদের থেকে যে কোনো আইটেম নেবেন ভাই, একটা বক্সের মধ্যে ডিস্টার্ব বাড়িতেই পারে, একটা নাট নাও থাকতে পারে, আপনি এটা ফালাই দিবেন না, আপনি পকেটে করে নিয়ে আসবেন, আমি সাথে সাথে পাল্টা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কস্টিক ভাই আমাদের কাছে আশি টাকাতে শুরু করে,
কষ্ট আশি টাকা থেকে শুরু,
এই যে আশি টাকাতে শুরু,
মানে এক ডজন আশি টাকা ভাই। এগুলোতে বিশ টাকা বিক্রি হয় ভাই,
এক ডজন আশি টাকা। এগুলো গ্রামে দশ টাকায় বিক্রি করে ফেলে ভাই, আমি বেশি বলবো না, কমই বলতেছি।
দশ টাকা পাইকারি বিক্রি করে তো এগুলো বিশ টাকা বিক্রি হয়।
আমাদের এই দোকানে আসবেন, ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পাবেন ভাই। আমরা তো সারাদিন মাল দেখাইতে পারি, সারাদিন রেট দিতে পারি। দেখা যায় ভাই আমি এই আমার শুরু এই দোকান, আমার জীবনের শুরু এই দোকান, দর্শকের ভালোবাসা, যারা পুরান কাস্টমার তারা আমাকে চিনে। আমাদের থেকে এতটুকু গ্যারান্টি পাবেন ভাই, যেই মালটা দেখবেন সেই মালটাই দিবেন ইনশাল্লাহ, প্রতারণার শিকার হবেন না।
মানে এই জায়গায় হিউজ আকারে সুপারগুলো আছে, তারপরে ইলেকট্রিকের যে বেগো আইটেমগুলো একদম যাবতীয় ভাই, এই এই এইগুলা একটু দেখাই দেন তো ভাই দর্শকদের।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট পিতলের মাল,
হান্ড্রেড পার্সেন্ট পিতল,
হান্ড্রেড পার্সেন্ট পিতল, দুই বছরের মধ্যে ঝোলা যায় পুরা যায়, আপনি নতুন পাবেন ইনশাল্লাহ। বারো টাকা সামথিং কিনা পরে,
বারো টাকা সামথিং কেনা পড়ে ভাই।
জি
এগুলো তো দুই তিন বছর পাঁচ বছরে কিছু হবে না ভাই।
কিছুই হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
আমি একটা নিউজ দিয়ে দিই ভাই, দেখা যায় সারাদিন রেট দিতে পারবো আমরা, আমরা সংক্ষিপ্ত বলি। দেখা যায় ভাই আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার ওই বড় প্রতিষ্ঠান হয়েছে।
হ্যাঁ
আমি আপনাদের ভালো সার্ভিস দিতে যাই, যারা প্রতারণার শিকার হয়েছেন তারা একবার আসেন, মালের কোয়ালিটি দেখেন, আমার মালের দামগুলো দেখেন, যদি সর্বোচ্চ কমে না দেয় তখন বলেন, সর্বোচ্চ কমে দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ কমে।
ভাই ভাই কেউ যদি ব্র্যান্ডের মাল নিতে চায়, দেখা গেল আপনার ব্র্যান্ডের কেবল নিতে চায়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে নিতে পারবে
ভাই আমি বলবো ভাই ব্র্যান্ডের তার বিআরবি বলেন, বিজলি বলেন, আর আর বলেন, এসকিউ বলেন, আমার এই দোকানে সাতশো দোকান আছে, আপনি পুরা মার্কেট ঘুরে যত পার্সেন্ট পাবেন তার চেয়ে দুই পার্সেন্টে বেশি দিব ইনশাল্লাহ, কথা দিলাম।
ভাই? চাইলে তো চাইলে তো কোম্পানির অফিস থেকে বা শোরুম থেকেও নিতে পারবে,
আমার থেকে মেমো করবেন, শোরুম ডেলিভারি নেবেন,
শোরুম থেকে সরাসরি যে অথরাইজ শোরুম আছে বা কোম্পানির শোরুম আছে সেখান থেকে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আর ভাইয়ের প্রতিষ্ঠান আছে দুইটা, এই যে এটা একটা বিজয় ইলেকট্রিক ওয়ান, আর এর পাশে আরেকটা দোকান আছে ওনাদের, আমি আপনার দেখাই দিচ্ছি। একদম মানে পাশেই আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। ভাই একটু লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, চার নং গেট, বিজয় ইলেকট্রিক।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।